আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিওতে আমার দেখা যাইতেছে না, কেন জানি আমার ক্যামেরা সেট করা হয়নি আজকে। এখন ঠিক আছে, তাও দেখা যায় না, আরে বলছি ঠিক আছে করে ফেলি না ভিডিও। আর এই যে আমার পিছনে আছে রোবট মামা, ওইগুলো এই যে কোন সাইডে, এই যে রোবট মামা। চলেন তাহলে আমরা আজকে এই যে দেখতে পারতেছেন আপনারা যে মাটির এটাকে কালার করবো। মাটির কিটা এটা বলে আমি জানি না। শুরু করবো কি দিয়ে? রেড। আচ্ছা রেড দিয়ে শুরু করা যাক। রেড রেড শো রেড শো এখানে এটা করবো রেড। এক সেকেন্ড, এটা এমনি কেমনে? ও আরে আমার কালার একদমই ভালো না, আমি জানি। আমার ড্রয়িং তো লাইক, আমার ড্রয়িং তো কেউ থেকে ভালো না, আমি জানি। ক্লাস ওয়ানের একটা বাচ্চা, আমি থ্রিতে পড়ি এখন, ক্লাস ওয়ানের একটা বাচ্চা আমার থেকে ভালো ড্রয়িং করবে আমি কনফার্ম। ক্লাস ওয়ান কি ক্লাস টু এর বাচ্চা আমার থেকে ভালো ড্রয়িং করবে। ও ড্রয়িং এত একটা বাজে মানুষ। আমি যদি একটা সিনারি ড্র করি ওটা দেখা বুঝতে বুঝতে আপনার সারা জীবন পার হয়ে যাবে, কিন্তু আপনার ড্রয়িংটা বুঝতে পারবেন না আমি কি করছি, কেমন বাজে ড্রয়িং আমার। ওকে রেড একটু পরে আরেকবার দিব। সো রেড এইভাবে রাখি। ও রেড কালার ওয়েস্ট না করার জন্য আমি একটু এখানে এমনি এমনি বের করে নিতেছি। এখানে বের করে নিলাম কালারটা, যতটুকু বের হচ্ছে না ততটুকু ইউজ করে ফেলতেছি, ততটুকু আমি ভিতরেই নিয়ে ফেলি। ওকে হ্যাঁ মা, কি এত অল্প কালারের পানি একদম ফুল রেড কেন হইলো? কালারও নিছে একদম অল্প, বুঝি না।
তোমাকে টিস্যু দেওয়া হয়েছে না? এটা উপরে নিয়ে নাও।
হ্যাঁ ওটা একটু ইউজ করে না। হ্যাঁ এখন আমরা এই যে রেড কালারটা করে ফেলছি, এই জায়গায় রেড কালার করছি। আমার কালার ক্যামেরা অ্যাঙ্গেল ভালো ছিল না। এখন আমরা ইউজ করব yellow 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 dirty fellow. Yellow আর অরেঞ্জ বানানোর জন্য আমি রেড অনেক আগে মিক্স করছিলাম, অনেক আগে, যেটা অনেক আগে প্রায় 1-2 মাস হবে। এই যে আমাদের ইয়েলো কালার এখানে দিব। ফাইনাল লুকটা দেখে পরেই আপনারা যান। আর আমার কালার একটু ভালো না, সবাই একটু আগে মাত্র বলছি আমি। ফাইনাল লুকটা তো মানে বুঝতেছি না কেমন হবে। আমি জানি ফাইনাল লুকটা একদমই বাজে হবে, একদমই ভালোই হবে ফাইনাল লুক জানি আমি। আমার কালারিং ড্রয়িং কিছু ভালো না, কি বানাইতেছি আমি নিজেও জানি না, যা মাথায় আসতেছে করে দিতেছি আমি জাস্ট। Yellow yellow dirty fellow, yellow আর কোথায় করা যায়? ও ইয়েলো জায়গা পেয়েছি আমি, yellow yellow dirty fellow yellow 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 dirty fellow.
ওকে, এখন আমি দেখে দেখে করি, বাকি ফাইনাল লুক আপনাদের দেখাবো, জাস্ট ফাইনাল লুক। বাকি অল্প অল্প তো আপনাদের জন্য সারপ্রাইজের মতো হইতেছে, because আমি দেখাইতেছি না। আজকের ভিডিওতে একটা বাজে সারপ্রাইজ হবে আমি জানি, because আমার ড্রয়িং তো বললামই তো বলতো। আচ্ছা, আমার বার্থডে অনেক আগে চলে গেছে, কি বলবো, আমার বার্থডে ভিডিও বানানো, বার্থডে করা সব শেষ। আমার বার্থডে তো প্রায় প্রায় অনেক আগে চলে গেছে, 2 মাস। এই এখানে গ্রিন হচ্ছে কেন? জাস্ট ইয়েলো দিকে করছি, এখন এখানে আরেকটু রেড দিতে হবে, বাড়িতে পরে দিই। এখন এই কালারটা যাতে ওয়েস্ট না হয় আপনাদের বলতেছি, আমি এই যে এটাকে এই যে এইভাবে এমনি করে রেখে দিতেছি, ওয়েস্ট যাতে না হয়, because আরও পরে অনেক কিছু করতে হবে।
আব্বু চা।
আচ্ছা, ওকে ওকে ওকে, চাটা একটু ইসে রাখলে ভালো হতো, দাঁড়াও
সাবধানে রাখো।
হ্যাঁ ঠান্ডা হয়ে যাবো।
একটু ই করো। হ্যাঁ, একটু লাইটা নিও, মানে চিনিগুলা গুলাই নিও।
ওকে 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 ওকে, দেখো আমি ওয়েস্ট করতেছি না, আমি এইভাবে রেখে দিতেছি। আচ্ছা, আম্মুকে অনেক বেশি thanks, আম্মু চা দিয়ে গেল, নাস্তা খাওয়ার পর আমি চা খাইনি, আর চাটা একটু খেয়ে দেখবো মনে কি আমি। ওকে ওকে ওকে, কালার ওয়েস্ট করা যায় না। আর এটা একটু ছেড়ে দিই, মানে এটা তো কোনো কালার লাগাই নাই অবশ্য, অনেক আগের কালার এটাতে লেগে আছে, মুছে দিই একটু মুছি। এখন এটাতে কি কালার দেওয়া যায়? এখানে কি দেওয়া যায়? দাঁড়, যেটা 10 আসবে এটা 1 2 3 4 5 6 7 8 9 10। ব্ল্যাক আসতেছে টেনে, ব্ল্যাক দিব, black, green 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 green. I am Venom, Venom, Venom. আমার হঠাৎ করে গ্রিন কালার দেখে আবার I am Venom মনে পড়লো কেন? ভেনম তো ব্ল্যাক কালারে পাগল গেছে আর আসলে মাথা নষ্ট। কে কোন ক্লাসে পড়েন কমেন্ট করে জানিয়ে দেন, আর যারা স্কুলে পড়েন তারা লাইক করবেন, আর যারা হাই স্কুলে পড়েন সাবস্ক্রাইব করবেন। কালার জিনিসটা করতে ভালো লাগে, বা ড্রয়িং মানে স্কেচ টাইপের শেপ কিছু আঁকতে ওইটা একদম ভালো লাগে না, because এটা করতে গেলে লাগে অনেক অনেক টাইম, যেটা আমার ভিডিওতে একদম পছন্দ না। আমার শুধু একটা জিনিস পছন্দ, যেটা হচ্ছে কোনো কিছু তাড়াতাড়ি করে যেতে উঠে যেতে পারে, আমার টাইম পাস করতে ভালো লাগে না। মানে টাইম পাস না, কি বলে, আমি অনেক ছোটবেলা অনেক অনেক গামি বিয়ার খাইতাম। আর ওই যে একটা গামি কোকা কোলা শেপে আছে না একটা, যেটা কোকা কোলা ফ্লেভার, আর ওইটা একটা কোকা কোলা বোতলের মতো, আমি মনে করতাম ওটা একটা মানুষ। লিটারালি আমি গাধা ছিলাম, লিটারালি। এইগুলা গাধা না হলে আমি এগুলো করি। গ্রিন কালারটা বসতেছে না কেন? শুকিয়ে গেছে নাকি? অল্প শুকিয়ে গেছে গ্রিন কালারটা।
আরেকটা গ্রিন কালার। নিচের যে এই সাইডটুকু আমি দিব। কি করলাম? ও বাঁচিয়েছি বাঁচিয়েছি বাঁচিয়েছি, অল্পের জন্য বাঁচিয়েছি, অল্পের জন্য। ওকে, একটু চা খেয়ে পরে আবার আমাদের কাজ কন্টিনিউ করবো না, চাটা করে খাবো, চাটা আমাদের গরম। গ্রিন কালারটা কত কষ্ট করে হইতেছে আমার, এটা শুকাই গেল নাকি হালকা হালকা মনে তো তাই হইতেছে, নাহলে তো এমনি আটকে আটকে করার কোনো দরকার ছিল না, বাকিগুলো তো অনেক স্মুথলি হয়েছে। হয়ে যা হয় না কেন? আমার স্কুলের একটা ক্লাস আমি ক্রিয়েট করি, যেটা হচ্ছে ড্রয়িং ক্লাস। Because আমি জীবনে কালার নিয়ে যাই না ড্রয়িং ক্লাসে, আরে ভুলে গিয়ে কালার নিয়ে যেতে ড্রয়িং ক্লাসে, ড্রয়িং ক্লাস ভালো লাগে না, কার ইচ্ছা করবো নিজের ফালতু ড্রয়িং মিসরে দেখাইতে। হইয়া যা ভাই, এত আটকে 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 কেন মাথা নষ্ট হয়ে গেছে আমার, মাথা নষ্ট হয়ে লিটারালি রাগ উঠতেছে আমার এটার জন্য, কেমন একটা লাগতেছে না আমার। I wish কি একা একা কালার হয়ে যেত, অনেক খুশি লাগতো আমার মনটা। ঠিক আছে, আমি তো তত জোরে কথা বলি না, because আমার অভ্যাস আস্তে আস্তে কথা বলার। আর এর জন্য আমার একটা মাইক কিনতে হবে, থিঙ্ক. আর কোথায় গ্রিন? এটাও যেহেতু মুসলিম সেম জিনিসটা হলুদ এমনি করে কালার রেখে দেবো, রাখলাম। আর এটা থেকে পানি নিলে ওকে, এখন আমার করতে হবে which colour? Blue colour করবো, ব্লু কালার, ব্লু কালার। ভাই চলতেছে, মুখে মুখতে গেলে কোনো কিছু অনেক হাত চলে।
কালারগুলো কি জমে গেছে?
হ্যাঁ, মানে গ্রিনটা জমে গেছে।
একটু ই করে নাও, কাটিয়ে দিবা একটা, একটু ই করে নিতে
হ্যাঁ, গ্রিনটা না না, গ্রিনটা করে ফেলছি, গ্রিন করে ফেলছি। আর গ্লাসের হইলে এতক্ষণে কাম শেষ হয়ে যেত। এই কালারের বক্সগুলো গ্লাসে, আমার মনে হচ্ছে গ্লাসের মতো দেখতে প্লাস্টিকের গুলো। I think blue করতে সমস্যা হইবো। ব্লুটা দেখে আমার কেন মনে হইতেছে এটা একদম হাই লেভেলেরই হয়ে গেছে, আটকে গেছে, মানে আটকে যায়নি মনে হয় না, গ্রিন থেকে তো ভালোই আছে।
ওকে ওকে ওকে, আমি জানি না এটা ভালো হবে কিনা, যতটুকু জানি আমার ড্রয়িং একদম ফালতু, সো হইতে পারে এটা একদম দেখতে, আমি মনে করতেছি এটা একদমই ভালো হবে না। জাস্ট এটা যদি ভালো হয়ে যায় না, আমি এরপর আর কোনো কিছু ড্রয়িং করবো না, যাতে অন্য কিছু না ওয়েস্ট হয়ে যায় আমার। কালার করতে মজা লাগে না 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 না। মাথা নষ্ট হয়ে গেছে আমার। ওকে ওকে ওকে, ব্লু পরটা না, এটা এটা এটা। কেন করতেছি? ভালো হয়ে গেছে। I wish যাতে রোনালদো পরের ওয়ার্ল্ড কাপটা খেলে, আর পরের ওয়ার্ল্ড কাপ খেললে তো রোনালদো জিততেই হবে যদি খেলে। যতটুকু জানি রোনালদো তো I think আর খেলবে না, আর আমার মাথা নষ্ট হয়ে যাবে। এইবার ওয়ার্ল্ড কাপের পর্তুগালের ফাইনাল ম্যাচ দেখছিলাম, ফাইনাল ম্যাচ পর্তুগাল যেটাতে হারছিল মরক্কোর সাথে, ওইটা দেখছি। যেই মুহূর্তে পর্তুগাল হারছে আমি কান্না শুরু করে দিয়েছি, কান্না করে। এমনি কখনো কান্দি না আমি, কখনো না, শুধু পর্তুগালের এই হারার সিনটা দেখে আমার এত কান্না আসছে জাস্ট। হইতেছে না কেন? I hate blue. Because এটা হইতেছে না, এর জন্য আমি হেট ব্লু। আমি হেট ব্লু, আমি হেট ব্লু কি আবার? I hate blue, আমি হেট ব্লু। I wish এটা একা একা হয়ে যেত, তাহলে আমার এই ভিডিওটা বানাইতে হইতো না, শুধু শুধু এত কথাও বলতে হইতো না, আর শুধু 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 কি আবার এখানে বসে আমার পিঠ ব্যথা করতে হইতো না। হয়ে যা, হয়ে যা, হয়ে যা, বিরক্ত লাগতেছে। Just wait. হা হা হা। মেলায় যেয়ে ঠকে গেছি। কালকে যে একটা ভিডিও সেন্ড পাঠাইছিলাম আমার ইউটিউব চ্যানেলে, রুবিক্স কিউব 2x2, ওটা ভাই আছে একা একা ঘুরাইতেছি, স্মুথলি ঘুরতেছিল, ওখানে একটা মুভ দিছি, কিন্তু ওটা আমি আস্তেই ফেলতেছিলাম। আমি এমন না যে এমনি এমনি বাইরে দিতেছি ভাই, আস্তে করে একটা মুভ দিছি, পুরোটা ফেলে গেছি। কি যে একটা বিরক্ত লাগতো তখন আমার। ওকে, আলেকজান্ডার, আলেকজান্ডার, আলেকজান্ডার কি? আলেকজান্ডার বলতে চাইছিলাম।
Finally অল্প একটু বাকি। Red, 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 red. Finally অল্প, একদম অল্প বাকি, একদম খুশি লাগতেছে আমার, অনেক খুশি লাগতেছে। Yay! How it's possible? আমার কালার এটার পাস করে সমস্ত কাপড়টা এবার তুমি আসতে গেছি। I'm just feeling brr, brr. আমার এক বছর থেকে এতক্ষণ আমি ঘুমাইতে থাকতাম শুধু। এক বছরের ছোট ছোট বাচ্চারা তো জাস্ট শুয়েই থাকে বেডে আর ঘুমায়, কিন্তু আমি এক বছরে শুধু হাঁটা শিখছিলাম, শুধু এক বছরে। B L S C K K K K K K K B L S C K K K K K K K K K. Okay, আমি আর একটু দিয়ে দেখি মধ্যে এখনো গরম আছে কিনা। আমার আর আব্বুর অনেক খারাপ একটা অভ্যাস আছে, আমার আর আব্বুর, আমরা দুজন চা গরম গরমে খেয়ে ফেলি। আব্বু অনেক গরম গরম চা খেয়ে ফেলে, আমিও। ওকে, ফার্স্ট আমরা কোন কালারটা করবো? আমরা এই কালারটা করবো, কফি কালার, চা কালার যাই বলেন পাবেন। টাস ইস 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 ইউ কালারটা দেখতে হবে কত লিটারালি। আমি এই তুলিটা এরকম ফ্ল্যাট করতে চাইতেছি because আমি এখন এটা ফ্ল্যাট কইরা এটা আমি একটা ফ্ল্যাট বানাবো, এই তুলিটা আমি একটা ফ্ল্যাট বানাবো। তুলির ফ্ল্যাট বানাইতে গেলে তো ওই ফ্ল্যাটে যদি আমি উঠি তাহলে আমার ফ্ল্যাট তো ভেঙে চুরমার হয়ে যাবে না? Because my flat is আমার থেকে বের হয়ে যাও, আমি পড়ে যাবো। এটা আমি ইটের একটা স্ট্রাকচার দিই রে। জীবনে কি আমার লাকটা ভালো হইব না, একদম যা দৌড়ি একদম শেষ করে দিব থেকে আমি। আবার কি বিরক্ত লাগতেছে আমার। আমি চাইছি এটা যাতে It's look like পটির মতো লাগতেছে, পটি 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 পটি। এখন হচ্ছে আমার উইশটা complete complete complete. Okay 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 okay, just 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 যারা রাজুকে থাকে আমার অনেক বন্ধুরা আমার সাবস্ক্রাইবার, আর আমার দেখা দেখি চ্যানেল খুলছে, তার মধ্যে একজন মুস্তফা 07। আর সে কেন যে আমার থেকে ভালো ভিডিও তো ভালো ছাড়ে না আমি জানি। প্লিজ একটু ভালো হয়ে যা, আর একটু সুন্দর দেখা যা। তুই মাথাটা নষ্ট হয়ে গেছে আমার, এই কালার করতে গেলে মাথাটা পুরো একদম। আমি জানি এটা একদম ফালতু লাগবে, বুঝছি। এটার উপর শুধু কালার ওয়েস্টই করছি, তো ভালো লাগতো না। এই কালারটা যে দিতেছি আমি, আমার মনে হয় না আমি কিছু ভালো করি, শুধু আঁকামি তো মনে করি আমি। বুঝছি। ওকে, এখন আর আমার কথা বলতে ইচ্ছা করতেছে না, সো আমি আপনাদের জাস্ট ফাইনাল লুকটা দেখাবো। আমার সবগুলো কালার হয়ে গেছে, জাস্ট উপরে বাকি। এখানে চারটা ভাঁজ আছে, চারটা ভাঁজে চারটা কালার দিয়ে দিব, একদম জোস লাগবে, ইউনিক একটা হয়ে যাবে। আর এটা দেখতে একটা ডেঞ্জার কালার লাগবে। ফার্স্ট আবার রেড নাও, আরেকটা তুলি নাও, আর রেড খুলে ফেলো। Just it, just it. English কেন ইউজ করতেছি আবার বাংলিশ, এটা তো বাংলিশও না, ইংলিশও কম বাংলাও কম মিক্স, বাংলিশই তো বলবো, বাংলিশই চলে না। আমি এখন বলি বাংলিশ, ইংলিশ, ইলিশ খাই মাছ, ইলিশ মাছ। একটু মানে কালকে নাকি কালকের আগের দিন একটা ঘটনা হয়েছে। আমার বাবা কি খাইতেছিল পান্তা ভাত সকালে, বিকালে আমার বাবারও পান্তা ভাত অনেক ভালো লাগে। এখন খাইতেছিল খাইতেছিল, আম্মু বলতেছিল ঝাল তো লাগে না, তুমি আমারে দুইটা মরিচ পুইরা দাও। এখন দুইটা মরিচ আম্মু পুইরা দিছে। এখন আব্বু পান্তা ভাতের সাথে ই করছে, তারপর মিক্স করার পরে ওইটা ঝাল হয়ে গেছে। তারপর আব্বু অন করতেছে, পরে তাও অনেকগুলো শেষ করছে। তারপরে বলে তুমি একটু খাইবা, আমি বলি দাও। পরে আমি খাইছি, কোনো রকমই লাগে, আমার তো ঝাল লাগেও নাই সত্যি, আমার পছন্দ হয়েছে না। সুন্দর লাগতেছে, ভালোই লাগতেছে যতটুকু জানি। আমার তো মনে হয়তো আমার ড্রয়িং একদম বাজে।
আমার ড্রয়িং দেখে আজকে একটু ভালো হইতেছে। I think এগুলো করতে থাকলে আমার ড্রয়িং তো আগের থেকে ইমপ্রুভ হয়ে যাবে, আর আমি মজা পাবো এগুলো করতে করতে, because I like, মানে আমার এই মাটির পাত্র অনেক কিছু করতে ভালো লাগে। আর আমার একটা সিক্রেট কথা, আমি মাটির পাত্র এগুলো কালার করার আগে এটার পানিতে কতক্ষণ চুবাই রাখি, পরে নাকের কাছে দিয়ে রাখি, পরে বৃষ্টিতে একটা গন্ধ আসে ওইটার মতো লাগে, আর ওটা ভালো লাগে। পরে আবার মুইছা কালার করে ফেলি, জাস্ট ইটো, জাস্ট ইটো। আচ্ছা, কারা কারা নাচোস খাইছে এবং ডেটোস চিপস খাইছে? ডেটোস তো ভালোই লাগে, নাচোস তো অনেক ভালো লাগে। গ্রিন কালার একটা প্যাকেটে থাকে নাচোস, নাচোসও ভালো লাগে, আমার ডেটোসও ভালো লাগে। আমার একটা চিপসই ভালো লাগে না, যেটা মিষ্টি গ্রিন কালার প্যাকেটে আসে, যে ওটা পপিন্স না কি জানি একটা নাম, গ্রিন কালার প্যাকেট মিষ্টি ভালো লাগে, একদমই না ভালো লাগে। ওইখানে দিব কি, ওইখানে গ্রিন ইয়েলো হোয়াইট, গ্রিন ইয়েলো রেডের কাজ তো ডান। এখন গ্রিন গ্রিন গ্রিন। ওকে, আমি এটা একটু ক্লিন করে নিছি, এখন আমাকে গ্রিন নিতে হবে। আমি জানি এটা ব্ল্যাক হয়ে যাবে, এর জন্য একটু ইউজ করতে হবে এই রেড কালারটা, because red R green শত্রু, because এটা ব্ল্যাক বানায় দেয়। আমি আকরের কাছে কেন আছি, কেসু আছি, কেসু আছি বলতে নিছিলাম। আমার একটা ড্রিফট কার নেওয়ার অনেক শখ, মানে ওই যে ওই ড্রিফট কার না, রিমোট কন্ট্রোলগুলো, because remote কন্ট্রোলগুলো করে কি, ওটাতে মানে প্লাস্টিকের চাকা থাকে, ওটাতে কোনো, ওই চাকাতে কোনো গ্রিপও থাকে না, অনলি প্লাস্টিকের চাকা, যেটা একটা গোল রাউন্ড অনলি, ওটাতে ওই চাকা প্লাস্টিকেরটা লাগাই দিলে হয় কি, ওটা ড্রিফট করা শুরু করে আর ভালো করে চলে না, এর জন্য ওটা ড্রিফট কার বলা হয়। আমি ড্রিফট কার কিনা উচিত কি আমার না, এটা আপনারা কমেন্টে বলেন, কমেন্টে বলেন, কমেন্টে বলেন, কমেন্টে বলেন, সারাদিন খালি কমেন্টে বলেন, কমেন্টে বলেন করতেছি আমি। আচ্ছা, আপনারা বলেন গ্রিন কালারের হিন্দিতে কি বলে, আর হিন্দি একটা কালারের নাম বলবো, ওইটারে ইংলিশে কি বলে? গ্রিন কালারে হিন্দিতে কি বলে? গ্রিন কালারে আর হারা, এটা হচ্ছে হিন্দি একটা মিনিং, এটা কি হয়, এটা কোন কালার? গ্রিন আমার অনেক সমস্যা করতেছে। কাজ করতে পারে ওয়ান ড্রপ ওয়াটার নিয়ে নেই, এই যে ওয়ান ড্রপ বেশি অনলি, because বেশি নিলে এটা পানি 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 আর এটা ছড়াই যাবে। দেখো এখন ঠিক আছে, এখন আর প্রবলেম হবে না। প্রবলেম, I hate problem. R problem জিনিসটা আমার একদম বাজে লাগে। আমার জীবনে কোনো প্রবলেম হলে আমার এমন একটা বাজে ফিলিং আসে রে, বলেও যেতে পারবো না আমি। দুই ড্রপ পানি দিছি।
আমার হাতের অবস্থা লিটারালি খারাপ হয়ে আসছিল। আপনারা তো এটারই খারাপ মনে করতেছেন, কিন্তু একটু আগে আমার পুরো হাতের পাতা মানে দেখে মনে হইতেছিল কেটে গেছে পুরোটা, একদম রেড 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 রেড, পুরো রেড ছাড়াই গেছিল আমার হাতের ভিতরে। ওকে ওকে ওকে, এটা আমি দেখাইতেছি রেজাল্ট, জাস্ট রেজাল্ট দেখাই দিব ভাই, আমি এখন আর ভিডিও করার দরকার নাই। ওকে গাইস, তো ফাইনাল রেজাল্ট, অনেক কষ্ট করার পর এই একটা রেজাল্ট তো আসছে কোনো রকম। আম্মুকে এখন গিফট করবো এটা, আর সবাই নিজেদের আম্মুকে কিছু না কিছু গিফট করবেন, because আম্মুরা তোমাদের জন্য অনেক কিছু করে। ভালো লাগতেছে না, I think ভালো লাগতেছে। এখন আমি এটা আম্মুরে গিফট করব। আম্মু I think এটাতে গাছ লাগাবে, আমি ভালো করে জানি না। চলেন আম্মুরে দেই। ওকে আম্মু এখানে আসো।
ওকে,
হ্যাঁ নাও, এটা হচ্ছে আমার ফাইনাল রেজাল্ট.
thank you. অনেক নাইস হয়েছে, মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
Welcome,
I am so happy.
thanks. Okay bye bye guys, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Nice work. কালারটা পুরো দেখাইছো?
হ্যাঁ দেখিয়েছি।